দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে কত কাচাকুচি ভিজিয়েছি, বাইরে ভালো রোদ্দুর রয়েছে, এর মধ্যে কিন্তু অনেকটা কাচাকুচি। এই গামলাটা বেশ বড় বলে বোঝা যাচ্ছে না, আরও কিছু আলাদা করে ভেজানো রয়েছে। তো এগুলো আজকে কাচাকুচি করে নেব। সামনে তো পুজো চলে এসছে, ঘরদোর পরিষ্কার করে এক্সট্রা কাজ তো বেড়েই গেছে। আমি এগুলো এখন ঝটপট করে কাচাকুচিগুলো করে নেব। কাচাকুচি করে ধুয়ে মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে।
জামা কাপড় সব কাচা হয়ে গেছে, এবার ধোবো জামা কাপড়গুলোকে ভালো করে। এতগুলো জামা কাপড় ধুতেও বেশ সময় লাগবে, তারপর তো মেলা আছে, তো জামা কাপড়গুলো আগে ধুয়ে নিই, তারপরে এগুলোকে রোদ্দুরে দেবো। বাইরে বেশ রোদ্দুর উঠেছে।
জামা কাপড় কাচতে গিয়ে হালাত খারাপ হয়ে গেছে, ঘেমে নিয়ে একসা হয়ে গেছে, মনে হচ্ছে ওখানেই স্নান করে গেছে, এত গরম আর এত ঘেমেছি জামা কাপড় কাচতে গিয়ে। জামা কাপড় আমার এখন সব কাচা টাচা ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঝটপট করে জামা কাপড়গুলোকে মেলে দেবো, দিয়ে অন্য কাজে হাত দেবো। দেখো বন্ধুরা আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আমি অনেকগুলো কেচেছি, কৌস্তভের গেঞ্জি টেঞ্জি কেচেছি। আজকে রোদ্দুর একবার হচ্ছে একবার বন্ধ হয়ে যাচ্ছে, না হলে বেশি রোদ্দুরে আমি গেঞ্জিগুলো মেলি না, জল ঝরা পর্যন্ত ওয়েট করছি। রোদ্দুরটা একটু আগেও ছিল না, ছায়া দেখেই মেলেছিলাম, এখন দেখছি আবার প্রচুর রোদ্দুর উঠে গেছে। দেখতেই পাচ্ছ যে এদিকের অবস্থাটা। তবে জলটা ঝরে গেলে সুবিধা হয়, প্রচণ্ড রোদ্দুর, এগুলো সব শুকিয়ে যাবে। তো আজকে এতগুলো কাচাকুচি করেছি, আর এই জিন্সের প্যান্ট কাচতে সত্যি ভীষণ কষ্ট হয়ে যায়। তো আমার কাচাকুচি সব কমপ্লিট হয়ে গেল।